শীতকালে এই তিনটা ভুল আপনার গর্ভের বাচ্চার মারাত্মক ক্ষতি করতে পারে, আর শেষের ভুলটাই সবচেয়ে ঝুঁকিপূর্ণ। ১. সকালে নরম রোদ এড়িয়ে যাওয়া। শীতে রোদ কম থাকে বলে অনেক মা সকালে বাইরে যান না, কিন্তু এই নরম রোদই বেবির ব্রেইন, হাড় আর ইমিউন সিস্টেম তৈরি করতে সবচেয়ে দরকারি ভিটামিন ডি দেয়। ২. পানি কম খাওয়া। শীতে তেষ্টা কম লাগে, এটা সত্যি, কিন্তু পানি কম খেলেই প্ল্যাসেন্টায় রক্তপ্রবাহ কমে যায়, আর এতে বেবির গ্রোথ ধীরে হয়ে যায়। তৃতীয় ভুলটাই সবচেয়ে বিপজ্জনক। জানার আগে ভিডিওটিতে লাইক দিন আর Momsbond পেজটি ফলো করে রাখুন। ৩. ঠান্ডা খাবার বেশি খাওয়া। শীতে অনেক মা ঠান্ডা দই, কোল্ড মিল্ক বা ফ্রিজের খাবার খান। এতে শরীর ঠান্ডা পড়ে যায়, রক্ত চলাচল কমে আর বেবির কাছে পুষ্টি পৌঁছানো অনেক কমে যায়। আপনি কি এই ভুলগুলোর কোনোটা করছেন? কমেন্টে লিখুন হ্যাঁ বা না।